আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। গত ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি এবং তার পরিচিতি নিয়ে আলোচনা করছিলাম। সো আমরা সংখ্যা পদ্ধতির চারটা ভাগ পড়ছিলাম, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। সো আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সংখ্যা তৈরির নিয়ম। আসলে আমরা যে সংখ্যা পদ্ধতিগুলো পড়লাম, এই সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো কিভাবে তৈরি হয় সেটা আমরা আজকে দেখব। ডেসিমেল সংখ্যা তৈরি, অর্থাৎ ডেসিমেল সংখ্যা আমরা কিভাবে তৈরি করব। সো আমরা জানি ডেসিমেল সংখ্যা পদ্ধতির অঙ্ক মোট দশটি, জিরো থেকে নাইন। সো এরপরের সংখ্যা ten, eleven, twelve, thirteen, fourteen, এই সংখ্যাগুলো কিভাবে তৈরি হয়, অর্থাৎ এরপরে আমাদের দুই ডিজিটের সংখ্যা তৈরি হবে। সো দুই ডিজিটের সংখ্যা তৈরি করার জন্য আমরা এক ডিজিটের সংখ্যাগুলোর কম্বিনেশন বানাবো। সো এখানে খেয়াল করো, আমাদের সর্বপ্রথম কাজ হবে দশটি অঙ্ক আমরা প্রত্যেকবার লিখে নিব, তারপরে আমরা এক ডিজিট দিয়ে কম্বিনেশন বানিয়ে সংখ্যাগুলো তৈরি করব। সো আমরা এখানে যদি জিরো দিয়ে কম্বিনেশন বানাই, তাহলে প্রত্যেকটার সামনে যদি আমরা জিরো দেই, তাহলে আমাদের দেখো আবার পূর্বের এক ডিজিট সংখ্যায় ফিরে আসবে বা অঙ্কগুলো ফিরে আসবে। সো আমরা তাহলে কি করব, ওয়ান দিয়ে স্টার্ট করব। সো আমরা যদি ওয়ান দিয়ে কম্বিনেশন বানাই, তাহলে সবার আগে যদি আমরা ওয়ান দেই তাহলে কি হবে, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, nineteen পর্যন্ত। এরপরের এরপরের সংখ্যা তৈরি করার জন্য আমরা কি করব, দুইয়ের কম্বিনেশন বানাবো। অর্থাৎ দুই দিয়ে যদি আমরা কম্বিনেশন বানাই তাহলে কি হবে, টু টু টু, অর্থাৎ দশটা টু যদি আমরা সামনে বসাই তাহলে কি হবে, twenty, twenty one, twenty two, twenty three, twenty four dot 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 twenty nine. So এবার আমরা কি করব, তিন তিন ডিজিটের সংখ্যা তৈরি করব। সো তিন ডিজিটের সংখ্যা তৈরি করার জন্য আমাদেরকে দুই ডিজিটের সংখ্যাগুলোর হেল্প নিতে হবে। সো আমরা কি করব, প্রত্যেকটা দশটা অঙ্কই আমরা আগে লিখে নিব, তারপরে দুই ডিজিটের প্রথম সংখ্যাটা কি আছে, টেন। টেন দিয়ে আমরা একটা কম্বিনেশন বানাইতে পারবো, সবগুলোর আগে টেন দিয়ে দশটা আমরা সংখ্যা বানাইতে পারবো। এরপরে ইলেভেন দিয়ে আমরা আরো দশটা সংখ্যা বানাইতে পারবো, টুয়েলভ দিয়ে আরো দশটা সংখ্যা বানাইতে পারবো। অনুরূপভাবে নাইনটিন দিয়ে আমরা আরো দশটা সংখ্যা বানাইতে পারবো। সো খেয়াল করো যে টেন দিয়ে আমরা যে দশটা বানাইতে পারবো সেই সংখ্যাগুলো কি কি, one hundred, one hundred one, one hundred two dot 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 one hundred nine.
এবার আমরা তিন ডিজিটের সংখ্যা দিয়ে চার ডিজিটের সংখ্যা তৈরি করব। সেজন্য আমরা কি করলাম, দশটা অঙ্ককে আগে লিখে নিলাম, তারপরে ওয়ান হান্ড্রেড দিয়ে আমাদের একটা কম্বিনেশন বানাইতে হবে। অর্থাৎ দশটার আগে যদি আমরা ওয়ান হান্ড্রেড বসাই তাহলে তিন ডিজিটের অঙ্ক দিয়ে বা সংখ্যা দিয়ে আমরা চার ডিজিটের সংখ্যা বানাইতে পারবো। সেখানে খেয়াল করো, ওয়ান হান্ড্রেড দিয়ে আমরা দশটা বানালাম, তাহলে one thousand, one thousand one, one thousand two dot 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 one thousand nine. So এভাবে আমরা কোটি কোটি সংখ্যা তৈরি করতে পারি। সো এবার আমরা আসি অক্টাল সংখ্যা কিভাবে তৈরি হয়। সো ডেসিমেল সংখ্যা যেভাবে তৈরি হয়, অক্টাল সংখ্যাও ঠিক একই নিয়মে তৈরি হয়। অর্থাৎ অক্টাল সংখ্যা পদ্ধতির অঙ্ক হচ্ছে আমাদের আট, জিরো থেকে সেভেন। আমরা প্রথমে কি করব, এক ডিজিটের অঙ্কগুলো সব লিখে নিব জিরো থেকে সেভেন পর্যন্ত। এরপরে এক ডিজিটের অঙ্কগুলো দিয়ে দুই ডিজিটের সংখ্যা তৈরি করব। সেজন্য আমাদের প্রথম কাজ হবে আটটি অঙ্ক আগে আমরা লিখে নিব। সো এরপরে জিরো দিয়ে যদি আমরা কম্বিনেশন বানাই তাহলে আমাদের আবার এক ডিজিটের অঙ্কই ফিরে আসবে। সেজন্য আমরা কি করব, এ ওয়ান দিয়ে কম্বিনেশন বানাবো। তো সবার আগে যদি আমরা ওয়ান বসাই তাহলে দেখো দশটা সংখ্যা আমাদের তৈরি হয়ে যায়। সো অনুরূপভাবে আমরা two three four five six seven সবগুলো দিয়ে দুই ডিজিটের সংখ্যা তৈরি করতে পারবো। সো এবার আসো দুই ডিজিটের সংখ্যা দিয়ে তিন ডিজিটের সংখ্যা আমরা কিভাবে তৈরি করি। সর্বপ্রথম আমরা কি করব, দশটা আটটি অঙ্ক লিখে নেব জিরো থেকে সেভেন পর্যন্ত। সো এরপরে আমরা প্রথম যে সংখ্যাটা আছে দুই ডিজিটের সেটা দিয়ে দশটা কম্বিনেশন বানাতে পারবো। অর্থাৎ দশকে যদি আমরা আটটি অঙ্কের সামনে বসাই তাহলে আমরা কি পাবো, one zero zero, one zero one, one zero two, one zero three, one zero four, one zero six, one zero seven. এরপরে আমরা এদের সামনে যদি ইলেভেন বসাই তাহলে অনুরূপভাবে আটটি কম্বিনেশন পাবো, টুয়েলভ দিয়ে পাবো, ডট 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 সেভেন্টিন দিয়েও আমরা তৈরি করতে পারবো তিন ডিজিটের সংখ্যা। এবার আসি তিন ডিজিটের সংখ্যা দিয়ে আমরা চার ডিজিটের সংখ্যা বানাবো। সো আমরা প্রথমেই আটটি অঙ্ক লিখে নিব জিরো থেকে সেভেন পর্যন্ত। এরপরে ওয়ান জিরো জিরো এটা দিয়ে একটা কম্বিনেশন বানাবো, ওয়ান জিরো ওয়ান দিয়ে কম্বিনেশন তৈরি হবে, ওয়ান জিরো টু, এভাবে ওয়ান জিরো সেভেন পর্যন্ত টোটাল চার ডিজিটের সংখ্যাগুলো তৈরি হবে। সো অনুরূপভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যাও তৈরি করতে পারি।
সো এটা আমি আর ব্যাখ্যা করলাম না, তোমরা একটু দেখে নিবে কিভাবে হচ্ছে। এখন আমরা একটা সংখ্যা পদ্ধতি তৈরি করব যার ভিত্তি টুয়েলভ। সো তাহলে মোট অঙ্ক বারোটি থাকবে, যার মধ্যে জিরো থেকে নাইন, তারপর আর তিনটা অঙ্ক আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো সিম্বল ব্যবহার করতে পারি। সো এখানে আমি দেখো আলফা, বিটা এবং গামা ব্যবহার করেছি। তুমি তোমার ইচ্ছা মতো তিনটা প্রতীক নিয়ে তুমি বারো ভিত্তিক একটা সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারো। সো এই বারো ভিত্তিক সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো কিভাবে তৈরি হয় সেটা এবার আমরা দেখব। সো তাহলে আমাদের নিয়ম কি ছিল? আমাদের নিয়ম হচ্ছে আগে আমাদের এক ডিজিটের যে অঙ্কগুলো সেগুলো আগে আমরা লিখে নিব জিরো থেকে গামা পর্যন্ত। এরপরে এই এক ডিজিটের অঙ্কগুলো দিয়ে আমরা দুই ডিজিটের অঙ্ক তৈরি করব। সেজন্য আমরা প্রথমে বারোটা অঙ্ক লিখে নিব। সো এখন দেখো আমরা তো জিরো দিয়ে কম্বিনেশন বানাতে পারবো না, তাহলে আমরা কি করব, ওয়ান দিয়ে কম্বিনেশন করতে পারবো, টু দিয়ে কম্বিনেশন বানাতে পারবো, এভাবে গামা পর্যন্ত আমরা মোট দুই ডিজিটের কম্বিনেশন বানাতে পারবো। সো এখন আমরা দুই ডিজিটের অঙ্কগুলো দিয়ে তিন ডিজিটের কম্বিনেশন বানাবো বা অঙ্ক তৈরি করব, সংখ্যা তৈরি করব। সেজন্য আমরা কি করব, প্রথমে বারোটা অঙ্ক আমরা লিখে নিলাম। তারপর আমরা কি করব, টেন দিয়ে কম্বিনেশন বানাতে পারবো, ইলেভেন দিয়ে dot dot one gamma, total আমাদের আলফা গামা দিয়ে আমরা সবগুলো কম্বিনেশন তৈরি করতে পারবো। তিন ডিজিটের সংখ্যা দিয়ে চার ডিজিটের সংখ্যা তৈরি করব। সেজন্য আমরা কি করলাম, দশটা বারোটা সংখ্যা আমরা লিখে নিলাম। তারপরে ওয়ান জিরো জিরো দিয়ে কম্বিনেশন বানাইলাম, ওয়ান জিরো ওয়ান দিয়ে কম্বিনেশন বানাবো, ওয়ান জিরো টু, এভাবে আমাদের ওয়ান জিরো গামা পর্যন্ত টোটাল কম্বিনেশন তৈরি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে সংখ্যা তৈরি হয়। তো যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে বক্সে অবশ্যই জানাবে। এখন আমরা যতটুকু পড়লাম সেটার উপর একটা এমসিকিউ টেস্ট নিব। তোমরা এমসিকিউ গুলো উত্তর কমেন্ট বক্সে জানাবে, তারপরে আমি সেটার অ্যান্সার তোমাদেরকে আগামী ক্লাসে বলে দেব।
সো আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা প্রত্যেকটা ক্লাস ভালোভাবে দেখবে এবং অবশ্যই প্র্যাকটিস করবে, নাহলে প্র্যাকটিস যদি না করো তাহলে তোমাদের প্রত্যেকটা বিষয় ভালোভাবে ক্লিয়ার হবে না। সো আমার পরামর্শ থাকবে তোমরা প্রত্যেকটা ক্লাস আগে দেখবে, তারপর পরে পরবর্তী ক্লাস দেখবে, কারণ আইসিটি প্রত্যেকটা টপিক একটা আরেকটার সাথে সামঞ্জস্যপূর্ণ। সো তোমাকে আগে আগের ক্লাস দেখতে হবে, তারপরে তুমি পরের ক্লাস দেখলে বুঝতে পারবে। সো আশা করি তোমরা ক্লাস এনজয় করবে। ধন্যবাদ সবাইকে।